আসসালামু আলাইকুম।
তো চলে আসলাম লাইভে, অনেকদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। তো আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন, ভালোবাসার মানুষ, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা আমাদেরকে ভালোবাসা দিতেছেন বেশি বেশি করে, হ্যাঁ, আর সবার জন্য দোয়া রইল, সবার জন্য ভালোবাসা রইল।
সবাই ভালোবাসা অবিরাম।
আর ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিডিও দেখতেছেন, তো আসলে এটা একটা ভালোবাসা, এটা সবার দ্বারা সম্ভব না। আর সবার দ্বারা সম্ভব হইলেও ভিডিও বানানো ভাই অনেক কষ্ট। এই যে আমার ছোট ভাই আর আমরা টিমের সবাই যারা আছে সবাই নিয়ে ভিডিও বানাই। তো ভিডিও বানাই, বানানোর মাঝেও ভাই কষ্ট। এই যে সে পাগল সাজে, আমরাও ফকির সাজি, কত কিছু করি, কইরা মনে করেন যে ভিডিও বানাই। এখন এর মধ্যে যদি আপনারা না দেখুন ভিডিওটি, তো দেখবো গেলা কইন। তো ইউটিউবে ভালোবাসা পাইতেছি, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুকের যত বন্ধু বান্ধব আছে, টিকটকে সবাই আসে, আসিয়া ইউটিউবে আমার ভিডিও দেখতেছে, এই জন্য ভালো লাগে।
আচ্ছা
আর লাইভটা করতেছি আমি আসলে ইউটিউব নিয়ে একটু সমস্যায় আছি, তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সমাধান হয়ে যায় আমার ইউটিউবের সমস্যাটা, যেন মনিটাইজটা আয়া পড়ে। তো একটা ভিডিও দেখছেন তেত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে নাকি? আচ্ছা, তেত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে, এটা তাই কিয়া না হইলেও আমি কয়েকটি পাইলাম হইলে যদি মনিটাইজ থাকতো, তখন নাই বিদায় পাইতাছি না, আসলে হচ্ছে কপাল। তো আপনারা ভালোবাসা দিবেন বেশি করে, দিলে পাইতে পারি। আর যারা আসতেছেন সবাই কমেন্ট করবেন, কমেন্ট করিয়া পরিচয় হইয়া যাইবেন, কারণ ইউটিউবে আমি লাইভ কম করি, ইউটিউবে বেশি লাইভ করি না, ফেসবুকেই করি বেশি। এই জন্য সবাই একটু ভালোবাসা দিবেন ইউটিউবে বেশি বেশি কইরা। আর আমরা ভাই মূর্খ মানুষ, এত শিক্ষিত না, হাই ফাই শিক্ষিত না, তো লাইভে আইসা অনেকেই বলে যে ইংলিশ কমেন্ট করে, ইংলিশে এ করে, এটি পড়তে পারে না। তো আসলে ভাই আমরা এত শিক্ষিত না, ইংলিশ পড়ার মতো হ্যাঁ এত এই ইয়া নাই আমরা পড়ালেখা। তো যারা আসবেন বাংলাতে একটু কমেন্ট করবেন, ভালো লাগবো, কমেন্টগুলো পড়তে পারবো। তো ইউটিউবে কাজ করতেছি, ইউটিউব নিয়ে কাজ করতেছি, স্বপ্ন আছে, স্বপ্ন যদি পূর্ণ হয় আল্লাহ তাআলা পূর্ণ করে তো ভালো, আর না করলে আরো ভালো, কিছু করার নাই। হ্যাঁ, তাও আমরা আছি ধৈর্য ধরিয়া যেন এন থেকে কিছু করতে পারি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে দেখবেন। এই যে তার একটা তার একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই ইউটিউব চ্যানেল বাইশ মিলিয়ন না বিশ মিলিয়ন একটা ভিডিও ভিউ হইছে, ওইলে কি হইব ভাই এখনো পর্যন্ত
মনিটাইজ হয়নি।
এই যে একটা যে কয় সোনার হরিণ, এটা এখনো পাইতাছি না আমরা। তো যাই হোক, কোন সময় যায় পরে বলা যায় না, ঘুমের মধ্যে মনে হয় না আয়রব, ঘুমের মধ্যে দেখবাম লঙ্গি ভিজা করে তুই গেছে গা, টের পাইতাম না। তো এইভাবে আয়রবো আর কি মনিটাইজটা। তো আসলে আমরা ভিডিও বানাই অনেক কষ্ট করে ভাই, তো ভিডিও দেখলে কিন্তু ভালো লাগে, দুই সেকেন্ডের, দশ সেকেন্ডের, বিশ সেকেন্ডের ভিডিও দেখলে খুব ভালো লাগে, কিন্তু ভিডিওটা তৈরি করতে অনেক কষ্ট। তো যারা তৈরি করে তারাই জানে। তো কেউ দয়া করিয়া কেউর ভিডিও ডাউনলোড দিয়া নিয়া ছাড়ুন না, যে ডাউনলোড দিয়ে ছাইরা সমস্যায় পড়ুন না। যে বর্তমানে খুব কঠিন ভাই, ইউটিউব কয়েন, ফেসবুক কয়েন সব কিছুই খুব কঠিন। এই জন্য বলতাছি সবাই সবার মেধা খাটাইয়া হ্যাঁ আপনারা কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন কিছু করতে পারবেন। আর আমরা যারা ইউটিউবে কাজ করি, ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউব সম্বন্ধে আমার ধারণা কম, ইউটিউব সম্বন্ধে অত ধারণা নাই, ইউটিউব নিয়ে আমি বেশি ঘাটাঘাটি করি না। তো ইনশাল্লাহ ইউটিউব নিয়ে কাজ করব, যদি আমি সোনার হরিণটা পাই, আশা আছে ইউটিউব নিয়ে কাজ করব। সবাই পাশে থাকবেন, ভালো ভালো ভিডিও দেবো ইউটিউবে, লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, ফানি ভিডিও, ফানি নাটক তৈরি করব, কয়েকজনে মিলিয়া মিলিয়া ছাড়বো। কারণ ইউটিউব চ্যানেল থেকে আমার অনেক স্বপ্ন কিছু করার। তো যদি আপনারা থাকেন সাথে, যদি ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ করতে আমি পারবো, আর না হলে ভাই সম্ভব না। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করে ইউটিউবে মনে করেন ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে তো হুদা হুদে যে কষ্ট করে লাভ নাই, কি কও?
ঠিক আছে ভাই।
আচ্ছা, আমার ছোট ভাই কিছু কইব, চুপ করে বই রয়েছে, ঘুমে তো তার মনে হয়। আচ্ছা কও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মানুষ চলে আসলাম ফুলমিয়া ভাইয়ের লাইভে। সবাই ফুলমিয়া ভাইকে সবাই ভালোবাসা দিবেন। ফুলমিয়া ভাইয়ের একটি ভিডিও তেত্রিশ মিলিয়নের মতো গেছে। শুধু আপনাদের ভালোবাসা ভালোবাসা দেন বিদায় হয়তো তেত্রিশ মিলিয়ন হয়েছে, আর নইলে আর নয়তো হইল হইল না, ভিডিওটা এত দূরাই হইল না। কিন্তু কপালের কি পরিণতি দেখেন, ফেসবুক কম ইউটিউব কোম্পানি যে গাইডলাইন দিছে, যে তাদের গাইডলাইন পলিসিগুলা মাইনে চলতে হইব, আমরা কিন্তু এগুলা মাইনে চলি, আমরা ভুল কোনো কিছু করি না।
উঠো,
আর একটা দিছে যে দশ মিলিয়ন ভিউজ যদি কারো আইডিতে হয়, তাহলে মানে এটা যদি শর্ট ভিডিওর ক্ষেত্রে দশ মিলিয়ন ভিউজ হয় তাহলে ওনারা মনিটাইজ দিবে। আর যদি আপনি লং ভিডিও দেন তাহলে আপনাকে লাগবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম।
ঠিক আছে,
এটা আমার কথা না, ইউটিউব কোম্পানি নিজে বইলে দিছে যে দশ মিলিয়ন ভিউজ যদি আপনি শর্ট ভিডিও থেকে কামাইতে পারেন তাহলে আপনাকে মনিটাইজ দিবে।
আচ্ছা ঠিক আছে,
আমরা দশ মিলিয়ন ভিউজের মধ্যে আমরা কাটাইছি কামাইছি, উনি কামাইছেন তেত্রিশ মিলিয়ন, আমি কামাইছি উনিশ মিলিয়ন, সাড়ে উনিশ মিলিয়ন, তারপরও আমরা পাই নাই।
কি আর কমু, আমরা শর্ট ভিডিও করে থাকি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে একটু হাসানোর জন্য। সকাল সন্ধ্যা আমরা দুইটা ভিডিও আপলোড করি এই পেজ, ইউটিউব কোন, ফেসবুক কোন, সব জায়গায়, শুধু আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা কমেডি ভিডিও করে থাকি। সো আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের হাতটুকু আমাদের মাথায় রাখবেন। যেহেতু আমরা এরকম বয়সের মধ্যে, ওনার বয়সও প্রায় পঁয়ত্রিশ হয়ে যাবো না ভাই, উনি এরকম বয়সে আইসা এই কমেডি জগতে ঢুকছে।
হুম,
আমার বয়সটা একুশ বছর বয়স, এই জগতে আমার কোনো কিছু, আমার একটা চাকরি করার বয়স কিন্তু এখন সামান্য দেশে একটা গার্মেন্টস বা যে কোনো কিছু বলেন এরকম একটা বয়স। আমি চাই মানে এইসব কিছু চাইলে তো কিন্তু আমি ফেসবুকে বা ইউটিউবে মনোযোগ দিচ্ছি যে আমি জনমত কামাইতাম চাই, আমি ভালোবাসা কামাইতাম চাই, আমি মানুষকে আমি কিছু একটা করতে চাই, মানে ইউটিউব থেকে যদি কিছু একটা করতে পারি তাহলে আমি গরিব অসহায় লোকের মানে পাশে দাঁড়াবো।
কিছু কিছু করতে চাই
আমার এতটুকু মনে করেন আমরা সবারই একটা মনোভাব ধারণা যে আমি ইউটিউব থেকে চারটা টাকা কামাইলে আর এখান থেকে দুইটা টাকা আমি গরিব মিসকিনকে দেবো। আমার দ্বারা যদি একটা পরিবার সবল হয় বা একটা পরিবার যদি যে পরিবারটা না খায় তাই যদি আমাদের দ্বারায় এক সন্ধ্যা যদি ভাত জুড়তে পারে তার কপালে, আমার আমাদের কাছে এটাই অনেক কিছু। আমরা এটা চাই যে আমরা ইউটিউব থেকে একটা কিছু করবো বা ফেসবুক থেকে একটা কিছু করবো, করিয়া আমরা এরকম কাজগুলা করবো। যদি আপনারা হয়তো ভালোবাসা দেন, আল্লাহ তাআলা যদি সহায় হয়, অবশ্যই আমাদের এই স্বপ্নটুকু পূর্ণ হবে।
ইনশাল্লাহ।
আপনারা ভালোবাসা দিবেন, তাহলেই হয়তো মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে সফলতার রাস্তাটা দেখিয়ে দিবে। শুধু আপনাদের আপনাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু হইব না। এই ইউটিউব কন, ফেসবুক কন, টিকটক কন, যে কিছু প্ল্যাটফর্মে আছে, যত প্ল্যাটফর্মে আপনি কাজ করেন, অডিয়েন্সের ভালোবাসা যদি না পান তাহলে আপনার দ্বারা কোনো কিছু করা মোটেও সম্ভব না।
হুম,
তবে পাইতে পারেন যদি আপনার মেধা খাটিয়ে একটি video topic, new topic, audience চাই কিন্তু নিউ টপিক। আপনি কারো কাছ থেকে একটা ভিডিও দেখে আপনি নিজের মন মতো করলেন, কপি করলেন, ওই ভিডিওটা তো ওনাদের দেখা।
কপি কইরা হুম
আমি ভিডিওটা আগে করছি ফুল মিয়া ভাই, পরে আমার কাছ থেকে আমার এখান থেকে দেখে করছে। আমার এখানে মনে করেন দশ হাজার ভিউজ হয়েছে, দশ হাজার মানুষই কিন্তু দেখছে আমার ভিডিওটা। এই দশ হাজার মানুষ যখন ওনার আইডি থেকে দেখবো এই ভিডিওটা আমি মুখানো মনে হয় দেখছিলাম, হয়তো আমার আইডির নাম বলতে পারবো না, কিন্তু তার স্মরণে ঠিকই মানে থাকবো যে আমি ভিডিওটা আমি অন্য এক জায়গায় দেখছিলাম, টাস করে এটা তোলাম।
থাকবো। তো যাই হোক, অনেক লোক দেখতেছেন, কমেন্ট করেন, কমেন্ট না করলে ভালো লাগবে না।
সবাই কমেন্ট করেন,
সবাই কমেন্ট করেন, অনেক ভালো লাগবে, পরিচিত হয়ে যাবেন। কারণ অনেকেই পরিচিত মুখ আছেন, হয়তো লাইভে আসছেন, দেখতে পারতেছি না। যখন আপনি কমেন্ট করবেন, কমেন্টগুলা ধরবো, হ্যাঁ, পড়ার চেষ্টা করব, তখন কিন্তু পরিচয় হইব যে আমার অমুক ভাইটা আইছিল, আমার লাইভে আইসা কমেন্ট করছে। তো সবাই একটু কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করবেন। এখনো আমাদের
আর যদি ভালোবাসা না দেন তাহলে মনে করেন আমার দ্বারাতে কোনো কিছু করা সম্ভব না, ঠিক আছে?
কারো দ্বারাই কোনো সম্ভব না। এই ফেসবুক প্ল্যাটফর্ম কোন, ইউটিউব প্ল্যাটফর্ম কোন, টিকটক কোন, যাই কিছু আছে না কেন, এই অনলাইন জগতে যত প্ল্যাটফর্মই আছে ভিডিও করার জন্য, সব জায়গায় ভালোবাসা চাই।
ভালোবাসা ছাড়া এক চুল পরিমাণ, আমি ইঞ্চি বলবো না, এক চুল পরিমাণ আগানোর মতো কারো বাপেরও সামর্থ্য নাই। যদি আপনাদের ভালোবাসা, আপনাদের হাতটুকু যদি আমাদের মাথার উপর না পড়ে, কারো বাপের ক্ষমতা নাই যে এক চুল পরিমাণ আগানোর মতো।
না ঠিক আছে,
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে এক চুল পরিমাণ না, এই চুলটার শত শত গুণ আমরা এগিয়ে যেতে পারবো শুধু আপনাদের ভালোবাসায়। সো সবাই ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত অনেক কষ্ট করি একটা ভিডিও করতে গেলে। আজ আমি পাগল সাথে মাঝে মধ্যে বাড়িগুলো মারি, ওনাদের শরীর ফুলিয়া যায়, আমার নিজের কাছেই খারাপ লাগে মাঝে মধ্যে যে একটা ভিডিও শুট লওয়াতে গিয়ে কি করি এটা, যে আসলে মানে একটা শুট লইতে গেলে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম, অনেক মেহনত খাটিয়ে আমরা ভিডিওগুলো করি। তারপরে দেখা যায় কি যে ভিডিওগুলো আমরা ইউটিউব, ফেসবুক, যেখানে টিকটক আছে যেখানে পোস্ট করি, এখান থেকে কি করে ভাই আপনারা আপনাদের মতোই কেউ না কেউ আছে যে ডাউনলোড করে, তারপরে ডাউনলোড করে এই ভিডিওটা ওনারা একেবারে সাইডে দেয়।
ডাউনলোড দেয়া।
বিষয়টা অনেক খারাপ লাগে।
তো এগুলা থেকে বিরত থাকবেন, আর বিশেষ করে নিজে কিছু করার চেষ্টা করবেন, যে আমি নিজে কিছু করব, নিজে ভিডিও বানায় ছাড়বো, তাহলে দেখবেন আপনি আগাইতে পারবেন।
নিজের মেধায়, নিজের মাথায়, নিজের দ্বারাই কিছু করবে।
আর মানুষের ভিডিও ছাইরা কোনোদিন আগাইতে পারতেন না।
কিন্তু একটা কথাই যারা যারা ছাড়েন না ছাড়েন অবশ্যই মাথায় রাখবেন যে আমার ভিডিওটা আমি যে করতেছি, আমার ফেস ভ্যালু কিন্তু ভিডিওর মধ্যে থাইকা যায়।
হুম,
আমার ভিডিওটা যেটা আপনি ছাড়তেছেন, যদি আমি একটা রিপোর্ট দিই, রিপোর্টটা কিন্তু কাজে লাগবে। কিন্তু আমরা এটা কখনোই করি না, করবো না ইনশাল্লাহ।
না
আমরা যদি একটা রিপোর্ট আমাদের পেজ লক্ষ্য করে যদি একটা রিপোর্ট করি যে আমাদের ভিডিওটা চুরি করে না ছাড়ছে, এই ছবিটা তো আমার, ওই যে ক্যারেক্টারটা দেওয়া যায় এই ক্যারেক্টারটা আমার, এটা আমি নিজে। ফেসবুক কোম্পানি উদাহরণ চাইবে যে আপনি যেটা কি মানে এটার মানে কি, এটা আপনি নাও হতে পারেন। তখন আমার নিজের ছবি দিব যে এইটা আমি, দেখেন, তখন কিন্তু কোম্পানি সত্যি বিশ্বাস করবে। আর বিশ্বাসের ক্ষেত্রেই কিন্তু ওনারা রিপোর্ট মারে, আইডি কিন্তু নষ্ট করে দেয়।
ঠিক আছে।
আইডি কিন্তু অনেক দিনের লাগে নেওয়া যায়, ওরা সপ্তাহ বলেন, কেউ মাসে লেগে যায়, কেউ অনেক দিনে লেগে যায়, আবার কারো একেবারে ব্যান করে দেয়।
তো যাই হোক, বর্তমানে আমার লাইভ করতে হবে বেশি বেশি করে, কারণ ফেসবুক যে চ্যানেলটা আমার, হ্যাঁ, এটা নিয়ে অনেক সমস্যায় আছি।
চেহারাগুলো দেখবো।
আমার মনিটাইজ পাওয়ার কথা, যে পরিমাণ ভিউজ হয়েছে ভিডিওতে, তো আমার দেওয়ার কথা, তারপরও পাইতেছি না। তো এটা পাইতেছি না, হয়তো আমার কপাল খারাপ নাকি আমার চেহারা খারাপ, বুঝতেছি না।
হুম
তো যাই হোক, সবাই দোয়া করবেন আর একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে তাড়াতাড়ি আমার স্বপ্নের হ্যাঁ যে একটা ইয়ে এটা পাওয়া যায় আর আমার যেন স্বপ্নটা পূর্ণ হয়। ইউটিউব থেকে টাকা ইনকাম করা এটা সবার দ্বারাতে সম্ভব না, আর সবাই করতে পারে না। তো যাই হোক, আল্লাহ তাআলা যদি আমার সহায় থাকেন তাহলে করতে পারবো, আর না হলে আমার দ্বারা সম্ভব না। আমি যত চেষ্টা করি কোনো লাভ হবে না যদি আমার আল্লাহ না চায়। হ্যাঁ, তো আমার মালিকে যদি আমার চায় তাহলে হবে, আর মা বাবার দোয়া যদি সাথে থাকে।
হ্যাঁ, দুনিয়ার মধ্যে সবচেয়ে হলো মা বাবার দোয়া। মা বাবার দোয়ার উপরে কোনো দোয়া নাই আমি মনে করি। তো তারা যদি ইনশাল্লাহ তাদের দোয়া যদি আমার সাথে তাকে পাওয়া সম্ভব, আর আপনারা যদি ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা দরকার, মা বাবার দোয়া দরকার, আর আপনাদের ভালোবাসা দরকার।
বাবা দোয়ার পাশাপাশি আপনাদের ভালোবাসা দরকার।
কারণ কি, আপনারা যদি ভালোবাসা ভিডিওগুলো না দেখেন, কমেন্ট না করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আমার দ্বারা সম্ভব না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি ভালো ভালো ভিডিও করার, ভালো ভালো টপিক বানিয়ে ইউটিউবে দেওয়ার জন্য। তো আপনারা সবাই পাশে থাকবেন। আর আমার যে বড় ভাই রুকন সরকার, তো তার সাথে আমি ভিডিও বানাই, তার জন্য দোয়া করবেন সবাই, কারণ তাকে আমি অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, অনেক একটা ভালো লোক, অমায়িক লোক, মাটির মানুষ। তো তার জন্য দোয়া করবেন, কারণ সে ভিডিও করে, আমরাও ভিডিও করি তার সাথে, সে কিন্তু একটা হ্যাঁ বড় একটা সেলিব্রিটি। তো আমরা যারা হয়তো তাকে নিয়ে মন্তব্য করি, অনেকেই তারে নিয়ে অনেক কিছু কই, তো এগুলা যারা করে পিছনে করবেই, আর যারা সামনে ভালোবাসে বাসবেই। তো আমি চাইবো সবার জায়গা থেকে, সবার জায়গা থেকে সবাই ভালোবাসা দিবেন।
আমি বিদ্যুৎ গেছি, লাইভ করিয়ে তুই বাজি আনবে।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের আপনাদের ভালোবাসায় আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে নিয়ে আমি হ্যাঁ স্বপ্ন দেখতেছি, আপনাদেরকে নিয়েই আমি অনেক দূরে আগে আগে যেতে চাই। আর আপনারা আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে, বেশি বেশি করে দেখলে ভাই আমি আগাইতে পারবো, আর না হলে আমার দ্বারা সম্ভব না কিচ্ছু করার।
আইতাছি পরে মোবাইলটা চালাতে পারবো।
কোন মেস্তরি নাও বাহানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। তো যাই হোক, গানের অর্থ আছে, গানের অর্থ ছাড়া কিন্তু গান বানাইছে না। এই যে কইছে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এটা হইলো নাও, এই দেহটা হইলো নাও। কোন মিস্ত্রি বানাইছে? বানাইছে তো আমার আল্লাহ, আল্লাহ একটা মিস্ত্রি, তো উনি বানাইছেন, বানাই এত সুন্দর করে ফাটাইছে ময়ূর পঙ্খী নাই।
তো আমরা গান শুনি, গানের অর্থ কিন্তু বুঝি না। অনেকেই মনে করে সোনা বন্ধু কইয়া টান দিছে, হয়তো মনে হয় যে প্রেমিকার নাম নিছে সোনা বন্ধু, আসলে কিন্তু না। আল্লাহও কিন্তু বন্ধু, নবীও কিন্তু বন্ধু, ঠিক আছে? বুঝতে হইব, না বুঝা গান শুনলে খালি হইতো না। আর বাউল গান, বিশেষ করে বাউল গানের ভিতরে অর্থ বেশি, আমরা হয়তো বুঝি না। বাউল গান কিন্তু অনেকেই অর্থ বুঝি না, খালি শুনি আর রাইত বইরা মনে হয় মজা লই, কিন্তু বাউল গান যে কি কইলো কি গাইলো শিল্পী কেউ ভাবে না। অনেকে দেখবেন বাউল গান শুনে চোখের পানি ধরে রাখতে পারে না, নির্জরে তার চোখের পানি ঝরে, কারণ সে বুঝতেছে যে গানটার ভিতরে কি আছে, এই গানে কি কইছে, এই বাউল গানের ভিতরে এই শিল্পী কি বলছে। অনেক সময় আলেম ওলামারাও পারে না ভালো ভালো শিল্পীর লগে, বাউল শিল্পীর লগে, কারণ তারা গোপন তথ্য জানে, তারা কিন্তু গোপন তথ্য ফাঁস করতে পারে। এই জন্য আলেম ওলামার সাথে অনেক সময় তর্কাতর্কি হয়ে যায়, কারণ কি তারা গোপন কথা বেশি বলে, ফাঁস করে দেয়, আর হুজুর মৌলবীরা তারা ফাঁস করে না। তো যাই হোক, অনেকে দেহতত্ত্ব গান গায়, অনেকে আবার মাজারি মুজারি, হ্যাঁ আছে অনেক শিল্পীরা গান গায়। তো শিল্পীদেরকে নিয়ে কোনো সময় টাট্টা মস্কারি করবেন না, শিল্পী তো শিল্পী। আর আছে কিছু পাগল ছাগল মাজারও হইলে তাহে এর মতো, এইগুলা না, আবার ভালো শিল্পীর কথা বলছি। তো আমরা যারা ভিডিও বানাই, আমাদের যে এই জায়গায় একটা টিমের মতো সবাই, তো সবার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া চাই। আর ইনশাল্লাহ বেশি বেশি করে ভিডিওগুলা দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। যদি আমি ইউটিউব চ্যানেল থেকে বেশি না, যদি দশটা টাকা কাজ, দশটা টাকা আনতে পারি, তাহলে আমার স্বপ্ন পূর্ণ হবে। তখন থেকে আমি শুরু করব ভালো ভালো ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ করতে পারবো। আমি ইউটিউব চ্যানেলে আমার ধারণা এবং আমার মেধা খাটাইয়া আমি চিন্তা ভাবনা করতেছি, আমি নাটক সিস্টেম করব, ফানি নাটক, দশ মিনিট বিশ মিনিট অথবা পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড, হ্যাঁ পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড, এরকম তিন মিনিট চার মিনিট ভিডিও দেওয়া। আমি ফানি নাটকগুলো করব ইউটিউবে, যদি আপনারা পাশে থাকেন। আর ইউটিউব চ্যানেলটা হ্যাঁ আমার না, আপনাদের, যারা দেখতেছেন আপনাদের চ্যানেল এটা, আপনারা ইনশাল্লাহ পাশে থাকবেন সবসময়। আর ভালো কিছু ভিডিও নিয়ে আসতেছি ইউটিউবে, আপনারা দেখতে পারবেন। আর ইউটিউবে কাজ করতে হলে টাকা খরচ করতে হয়, এমনিতেই হয় না। ইউটিউবে কিন্তু আমি জানি ভিডিও বানাইতে হলে টাকা খরচ করতে হয়। ভালো ভালো ফানি ভিডিও, ভালো ভালো মিউজিক ভিডিও, ভালো ভালো যে গানের শর্ট গানের ভিডিও, এগুলা করলে টাকা খরচ করতে হবে। টাকা খরচ করবেন ইনশাল্লাহ আপনি ইনকাম করতে পারবেন। এক লক্ষ টাকা দিয়ে আপনি একটা গান করবেন অথবা আপনি একটা নাটক করলেন, এক লক্ষ টাকা দেওয়া লোকগুলারে গুছাই নেওয়া, অনেক জিনিসপাতি কিনা লাগে, অনেক পোশাক পাতি কিনা লাগে, মেকআপের একটা প্রয়োজন আছে। এইগুলা কেনার পরে আপনি যখন শুটিং করবেন, ভিডিওটা করবেন, আপনার ভিডিওটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হতে হবে। টাকাটা খরচ করছেন এক লক্ষ টাকা একটা এই ভিডিওর মধ্যে, কি পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ করছেন একটা ভিডিওর মধ্যে, সেই ভিডিওটা যদি ভিডিওর মতো না হয়, ভালো না হয়, তাহলে তো টাকা খরচ করে লাভ নেই। আমি একটা গান তৈরি করলাম, গান তৈরি করলেই তো হইতো না, গানের ভিডিও বানাইলেই হইতো না, যে মিউজিশিয়ান থাকবে সেটা ভালো লাগবে, শিল্পীটা ভালো লাগবে, যারা মনে করেন আর্টিস্টিয়ান থাকবে তারাও ভালো লাগবে। হ্যাঁ, এই মডেলিং যারা করবে, মডেলিং আর্টিশিয়ান যারা বলে মনে করেন করলো, মানে এটা যদি ভালো না হয়, দেখার মতো না হয়, তাহলে তো পাবলিক দেখবে না, দেখবে কি দেখবে না। তো এটা দেখার মতো করতে হবে, সুন্দর করতে হবে এবং কি মানসম্মত করতে হবে। এই যে গেঞ্জিটা ফিনছি, এই দেখেন কত সুন্দর লাগতেছে না? আচ্ছা, এটা যখন বানাইছে, যে কোনো গার্মেন্টসে বানাইছে অথবা একটা ফ্যাক্টরিতে বানাইছে, এটা যখন বানাইছে এটা কোয়ালিটি সম্পূর্ণ না হলে এটা কিন্তু কেউ কিনবে না। এই মালটা কিন্তু বাহিরে চলে যেত, দেশের বাহিরে। কি জন্য যায় নাই? এই দেখেন সমস্যা আছে, এনে কুচি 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 পড়ছে। এটা থাকবে এই যে এরকম প্লেন, এই যে এরকম এরকম প্লেন থাকবে, কিন্তু এটা সুন্দর দেখা যাবে, কিন্তু এটা এই যে কুচি হয়ে গেছে। এই জন্য মালটা বিদেশে যায় নাই, দেশের বাহিরে যায় নাই। আর নাহলে এটার দাম থাকতো অনেক টাকা। এটা বাংলাদেশে পড়ে রয়েছে আমাদের জন্য, আমরা যারা গরিব আছি, টাকা পয়সা কম, তাদের জন্য এটা আমরা পিন্দি, আমরা পিন্দে মজা মারতেছি। হ্যাঁ, খায়া দিমু, বুঝছো? যারাই কথা কইব খায়া দিমু, লাইভের মধ্যে কইতাছি, ঠিক আছে? ফাইজলামি করবেন, বেজাল আছে। আচ্ছা যাই হোক, তো ইউটিউবে লাইভ করতেছি, বেশি কথা কইতাম না, ভিডিওটি দেখবেন ভালো করে সবাই। আর তো যাই হোক,
বাড়ি গো একটা
আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসাই করবেন।
বাড়ি গো।
একটা তো আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি এগিয়ে যেতে চাই। শেষ করে দেব। হ্যাঁ, তো যাই হোক, লাইট অফ কর। হ্যাঁ, এই যে ভাতের বাটি নিয়ে আইছে, ভাত নিয়ে আসবে, খাওয়া হবে, ঠিক আছে। তো লাইভটা আর দীর্ঘ করতে চাই না, অনেকক্ষণ করছি। যারা সময় দিচ্ছেন অনেকেই আসছেন দেখছি, এটা আমার সৌভাগ্য। এত লোক হবে আমার লাইভে, আমার মতো দমের লাইভে আমি কল্পনাও করছি না। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষ আছে ইউটিউবে, বুঝতে পারছি, এই জন্য ষাট জন লোক আয়া পড়ছেন, সত্তর সত্তর জন আইছে, ঠিক আছে।
আস না
ইনশাল্লাহ প্রতিদিন লাইভ হবে, প্রতিদিন আসবেন আটটায়, প্রতিদিন আটটায় ইউটিউবে লাইভ করবো, ঠিক আছে? আসবেন, দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দিমু নাকি কেন
না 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 না, এই কর্নারে ক্রস, উপরে ক্রস, ওই কোনাটা।
ক্রস?
হ্যাঁ ক্রস।
আচ্ছা।
মানে।